মধ্যপ্রাচ্যের তেল সম্পদের সমৃদ্ধশালী দেশ কুয়েতে প্রায় তিন লাখ প্রবাসী বাংলাদেশি রয়েছেন। সেখানে শত প্রতিকূলতার মাঝেও কৃষিক্ষেত্রে অনন্য দৃষ্টান্ত রেখে চলেছেন অনেক প্রবাসী। এদের মধ্যে প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রবাসী সেদেশের মাজরা বা কৃষিকাজে জড়িত। কুয়েত থেকে সহকর্মী আ হ জুবেদের রিপোর্ট জানাবেন রুবেল রানা।
কৃষকরাই বাংলাদেশের চালিকা শক্তি। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর এই বাংলার মেহনতি কৃষকরাই প্রবাসে অপার সম্ভাবনার এক রঙিন স্বপ্ন দেখে চলেছেন। কুয়েতে কৃষি অঞ্চল বলে খ্যাত দুটি এলাকা, দেশটির এক প্রান্তে ওয়াফরা, অন্য প্রান্তে আবদালি। দুটি এলাকায় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার প্রবাসী বাংলাদেশি কুয়েতের সিংহভাগ সবজির চাহিদা মেটাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। দেশটির উত্তর সীমান্তের নিকটবর্তী বাসরা এলাকায় কৃষি খামারের একটি বৃহৎ অঞ্চলের নাম আবদালি। সেখানে কৃষকরা চাষাবাদ করছেন মাসকালাই, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, লাল শাক সহ বিভিন্ন সবজি ও ফসল। আর এই কাজের জন্য ন্যায্য পারিশ্রমিকও পাচ্ছেন বলে জানান তারা।
বর্তমানে এখানে আমরা তেরো জন বাঙালি কাজ করতে আসি, তেরো জনের কাজ করতে আসি। আমরা মাসে মাসে সব বেতনও দিয়া দেয়, আমরা সবজিও সব ডেইলিও মার্কেটও যেতে আসে।
নতুন নতুন দিকে ঠিক মতো দেয়, খুব ভালো আছি।
পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি তাপমাত্রার এই দেশে শীতকালীন সবজি চাষ করে চলেছেন প্রবাসী বাংলাদেশিরা। শীত মৌসুমে শীতকালীন সবজি চাষ সম্ভব হলেও গরমের সময় বিশেষ পদ্ধতিতে সবজি চাষ করতে হয়।
আমরা এখানে সব কিছু চলাই, টমেটো, মরিচ, বেগুন, আলু, কবি, এগুলা সব কিছু সবজি আর কি চাষ করি আমরা এখানে।
এখানে ছয় বছর হয়ে গেছে কি মাইরাত আমরা কাজ করি, কৃষি কাজ করি, সবজি আছে, টমেটো, খিয়ার, বেগুন।
আবদালি এলাকায় কৃষিকাজ সহ অন্যান্য কাজ করে বর্তমানে স্বাবলম্বী সিলেটের সমীর মিয়া ও সুলেমান আহমেদ। তারা জানান, প্রায় দশ থেকে বারো হাজার প্রবাসী বাংলাদেশি কৃষিকাজে নিয়োজিত। আগে নানা সমস্যা থাকলেও এখন সমস্যা নেই। তবে কুয়েত দূতাবাসের সুদৃষ্টি চেয়েছেন তারা।
আলহামদুলিল্লাহ, এখানে অনেক লোকজন আছে আমাদের বাংলাদেশি, অনেক অনেক সুনামের মাধ্যমে সবজি ক্ষেত করতেছে, সবজি ঘাটতি পূরণ করে বুঝে। অবশ্য অন্যান্য দেশের লোকের চাইতে আমাদের বাংলাদেশি লোকেরা সবজি বুঝে এবং ধৈর্যের সাথে কাজ করতে পারে।
কুয়েতে প্রায় চব্বিশ বছর যাবৎ, এই আবদালিতেই আমার আজকে প্রায় বিশ বছর। যাই হোক, এই বিশ বছরের আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা ইনশাল্লাহ এই আবদালিতে মোটামুটি আমরা সবাই ভালো হয়ে আছি।
কৃষিতে খ্যাত আবদালি অঞ্চলে কেউ আছেন সীমাহীন কষ্টে, আবার কারো জন্য বিরামহীন আনন্দ, ভোগবিলাস আর শান্তির ঠিকানা। Desk report, Bangla T V.